আসসালামু আলাইকুম। সবাইকে জানাই শুক্রবারের অনেক অনেক ভালোবাসা ও দোয়া। আজকে আপনাদের মাঝে খুবই মুখরোচক গরুর গোশতের রেসিপি শেয়ার করব। এটা আমার কোরবানি দিনের গরুর গোশত রান্না করেছিলাম, সেই ভিডিওটা অনেক দেরি হয়ে গেল, তারপরেও আমার ভাই বোনের মাঝে শেয়ার করলাম। এখানে প্রায় 7 কেজি পরিমাণ গোশ আছে। হাড় চর্বি সহ কেটে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়ে আমি রাইস কুকারের হাঁড়িতে নিয়ে নিয়েছি। নিয়ে এখানে আমি দিয়ে দিয়েছি প্রায় 7 টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিয়েছি ধনিয়ার গুঁড়া 4 টেবিল চামচ পরিমাণ, দিয়ে দিয়েছি প্রায় হাফ কেজি পরিমাণ পেঁয়াজ কুচি, 10 থেকে 12টা আস্ত লাল মরিচ দিয়ে দিয়েছি। এখানে আদা রসুন 1 কাপ পরিমাণ, স্বাদ মতো লবণ, লাল মরিচের গুঁড়া খুব সামান্য ব্যবহার করেছি সুন্দর একটা কালারের জন্য। এখানে আমি জিরা বাটাও ব্যবহার করেছি প্রায় হাফ কাপ পরিমাণ। আর এই গরম মশলাটা কিন্তু গরম মশলার যত উপকরণ আছে সবই আমি একসঙ্গে ভেজে ব্লেন্ডারে ব্লেন্ড করে রাখি, যাতে ঝটপট গরুর গোশতটা রান্না করা যায়। এবার সমস্ত উপকরণ দিয়ে এখানে কিন্তু আমি তেলও ব্যবহার করেছি, খুব অল্প পরিমাণ তেল দিয়েছি যেহেতু আমার গরুর গোশতটায় বেশ চর্বি ছিল। এবার হাফ কাপ পরিমাণের মতো তেল দিয়ে খুব ভালো করে হাতে একটু সময় নিয়ে হাত দিয়ে মাখিয়ে নিয়েছি। একটু সাবধানের সাথে মাখাতে হবে, হাড় থাকে, হাড় দিয়ে হাত ফুটো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। খুব ভালো করে হাতে মাখিয়ে নিয়ে আমি কিন্তু রাইস কুকারে গোশটা রান্না করেছি, কোনো রকম পানি ব্যবহার করিনি। গোশ থেকে কিন্তু প্রচুর পরিমাণ পানি বের হয়েছে। এইভাবে আমি পানিটাকে শুকিয়ে নিয়ে এরপরে আমি হাঁড়িতে ঢেলে নিয়ে আমি চুলায় বসিয়ে একদম লো হিটে রান্না করেছিলাম। কোরবানির দিনের গরুর গোশতটা খুব ঝটপট রান্না করা যায়, আর এভাবে রান্না করলে গোশতটা এতটাই সুস্বাদু হয়, খুবই মজার ছিল। আর এই গোশতটা কিন্তু রেখে অল্প অল্প গরম করে খেলে অনেক বেশি মজার হয়। আমি কিন্তু কোরবানিতে এভাবেই রান্না করে থাকি, আর গোশটা কিন্তু অনেক বেশি সুস্বাদু হয়। সাদা ভাত, পোলাও, রুটি, পরোটার সাথে অসাধারণ। ভালো লাগলে আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। হাতে মেখে গরুর গোশ কিন্তু অনেক মজার। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।